শিক্ষক, সমাজসেবী ও আইনজীবী এক অসাধারণ জীবনের নাম বিপ্লব সেনগুপ্ত। শিলিগুড়ি বাবুপাড়ায় বসবাসকারী বিপ্লব সেনগুপ্ত কেবল একজন আইনজীবী নন, বরং সমাজ ও মানুষের প্রতি দায়বদ্ধ এক নিঃস্বার্থ মানবিক ব্যক্তিত্বের নাম। বয়স ষাট পেরোলেও তার কর্মনিষ্ঠা ও আদর্শ চেতনায় বিন্দুমাত্র ভাটা পড়েনি। কলকাতা হাইকোর্টের জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে তিনি নিয়মিত নানা গুরুত্বপূর্ণ রিট মামলা দায়ের করে থাকেন। তবে শুধুমাত্র রিট নয়, অন্যান্য মামলাও তিনি সমান দক্ষতায় লড়েন। প্রতিটি মামলা তিনি গভীর মনোযোগ দিয়ে পড়াশোনা করেন, যাতে মক্কেলরা সুবিচার পান। এটাই তার চূড়ান্ত লক্ষ্য। বিশেষভাবে উল্লেখযোগ্য, আর্থিকভাবে সচ্ছল ব্যক্তিদের কাছ থেকে তিনি তার কাজের নির্ধারিত ফি গ্রহণ করেন এবং সেই অর্থই ব্যবহার করেন আর্থিকভাবে অসহায় দরিদ্র মানুষের মামলার খরচ বহনে। এমন মানবিক উদ্যোগ আজকের দিনে সত্যিই বিরল। বিপ্লব সেনগুপ্তের জীবন আরও একটি গুরুত্বপূর্ণ অধ্যায় শিক্ষকতা। তিনি দীর্ঘদিন ধরে শিলিগুড়ি তরাই তারাবাদ আদর্শ বিদ্যালয়ের শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করেছেন। শিক্ষক জীবনেও তার নীতিগত অবস্থান ছিল অত্যন্ত উঁচু স্তরের। যেসব ছাত্রছাত্রী টিউশন ফি দিতে পারত না, তাদের কাছ থেকে তিনি কখনোই ফি নিতেন না। আবার যারা সক্ষম, তাদের থেকে নেওয়া অর্থই তিনি ব্যয় করতেন দুস্থ ও মেধাবী ছাত্রছাত্রীদের বই, খাতা, পাঠ্যপুস্তক কেনায়। তার প্রয়াত স্ত্রী পূবালী সেনগুপ্ত স্মৃতিকে ধরে রাখতে তিনি গড়ে তুলেছেন পূবালী সেনগুপ্ত স্মৃতি সংস্থা। এই সংস্থার পক্ষ থেকে তিনি ধারাবাহিকভাবে বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন, দরিদ্র ছাত্রছাত্রীদের পাঠ্য সামগ্রী বিতরণ সহ নানা মানবিক ও সামাজিক কাজ করে চলেছেন। তার প্রয়াত স্ত্রী বেঁচে থাকার সময় ছবি আঁকা, দুস্থ মেধাবীদের পাঠ্যপুস্তক প্রদানে আগ্রহ দেখাতেন। স্ত্রীর প্রতি শ্রদ্ধা ভালোবাসা জানাতেই তিনি সেই কাজ ধারাবাহিকভাবে চালিয়ে গিয়েছেন পূবালী সেনগুপ্ত স্মৃতি সংস্থার নামে। অবসর গ্রহণের পরও বিপ্লববাবুর শিক্ষা নিয়ে কাজ থেমে যায়নি। এখনও তিনি শিলিগুড়ির আনন্দময়ী কালীবাড়িতে সপ্তাহে একদিন দুস্থ ছাত্রছাত্রীদের জন্য নিঃশুল্ক পাঠদান করে থাকেন। এছাড়াও তিনি একাধিক শিক্ষা প্রতিষ্ঠানে আইনি পরামর্শ দিয়ে সেগুলোকে এগিয়ে নিয়ে যেতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। তার ব্যক্তি জীবন এক অনন্য সংগ্রামের কাহিনী। বিয়ের কিছুদিন পর মাত্র একুশ দিনের দুধের শিশু সন্তানকে কোলে রেখে অকস্মাৎ তার স্ত্রী পূবালী সেনগুপ্তের মৃত্যু হয়। চিকিৎসকের গাফিলতির অভিযোগ তুলে একজন শিক্ষক ও স্বামী হিসেবে তিনি আইনি লড়াই শুরু করেন। সেই সঙ্গে নিজের পুত্রকে পিতামাতার অভিভাবকত্বে মানুষ করেছেন অপার মমতা ও আদর্শে। দ্বিতীয়বার বিয়ে না করে একাই সব দায়িত্ব কাঁধে তুলে নিয়েছিলেন তিনি। আর স্ত্রীর চিকিৎসার অবহেলায় গাফিলতির অভিযোগ তুলে আদালতে লড়াই করে তিনি শেষমেশ সেই মামলায় জয়ীও হন। আজ সেই একুশ দিনের সন্তান ঋকপ্রতিম সেনগুপ্ত বত্রিশ বছর বয়সে এক উজ্জ্বল নাম বিজ্ঞানের আকাশে। কসমোলজি ও অ্যাস্ট্রোফিজিক্সে গবেষণা করে ফেলেছেন পিএইচডি। দেশের প্রথম সারির ফিজিক্স গবেষক, অধ্যাপক ও বিজ্ঞানীদের প্রশংসা কুড়িয়েছেন নিজের মেধা, প্রজ্ঞা এবং বিনয়ী জীবনধারার জন্য। বিপ্লব সেনগুপ্তের পিতা প্রয়াত বিবেকানন্দ সেনগুপ্ত একজন পদস্থ পুলিশ আধিকারিক ছিলেন। বাবার অনুপ্রেরণায় তিনি আইনের পথে পা রাখেন। আজ তিনি একজন আদর্শ শিক্ষক, সমাজসেবী এবং আইনজীবী হিসেবে সকলের শ্রদ্ধার পাত্র।
স্বাধীনতা দিবসের প্রাক্কালে বিপ্লববাবু ভারতের সংবিধান, নাগরিক অধিকার এবং সকলের সমান অধিকারের মতো গুরুত্বপূর্ণ বিষয়ে মূল্যবান বক্তব্য রেখেছেন। তিনি সকল দেশবাসীকে স্বাধীনতা দিবসের আন্তরিক শুভেচ্ছা জানিয়েছেন। এই ব্যতিক্রমী মানুষটির জীবন চর্চা যে সত্যি অনুপ্রেরণামূলক, তিনি একজন সত্যি অসাধারণ ব্যক্তিত্ব। শিক্ষকতা, মানবিকতা, শিল্পপ্রেম এবং আইন চর্চা এসব কিছু মিলিয়ে তার জীবনের অভিজ্ঞতা অসাধারণ ও অনুপ্রেরণামূলক। তার জীবনের গল্প ও চিন্তা ভাবনা জানুন ধারাবাহিক ভিডিওর মাধ্যমে।
স্বাধীনতা দিবসের মুহূর্তে একজন আইনজীবী হিসেবে আপনার কাছে স্বাধীনতা মানে কি?
আইনজীবী হিসেবে শুধু নয়, সাধারণ মানুষ হিসেবে বলতে পারি আমি যে আইন এমন কোনো কঠিন বিষয় নয় যে সাধারণ মানুষ কিন্তু ওটা বুঝবে না। সাধারণ মানুষ কিন্তু বুঝবে। সেটাই হচ্ছে আইন। কোনো একজন মানুষ কোনো, ধরে নেওয়া যাক কোনো অসম্ভব মানে আইনি প্রক্রিয়ার একটা জটিল আবর্তে আটকে গেছে, একজন আইনজীবীর কাছে তো তিনি যাবেন পরামর্শ চাইতে। তিনি আইনজীবী অর্থাৎ আইন পেশার সাথে যুক্ত নাও হতে পারেন। এবারে যাবার পরে একজন আইনজীবীর প্রথম এবং প্রধান দায়িত্ব হচ্ছে যে আপনার মামলা মোকদ্দমার মধ্যে কতটা আসা দরকার কি দরকার না, না এসে আপনি কি সুরক্ষিত থাকতে পারবেন কি পারবেন না, অবশ্যই বোঝাতে হবে। না বোঝালে আমি মনে করি যে আইনজীবী তার যে ন্যূনতম, যে আমরা যেটাকে বলি এথিক্স, হ্যাঁ, সেই এথিক্সটা কিন্তু ব্রেক করবেন। যেমন একজন চিকিৎসকের কাছে রুগী গেলে কতটা তার চিকিৎসার দরকার আছে, কতটাই পরীক্ষা নিরীক্ষার দরকার আছে তাকে বোঝাতে হবে। না বুঝিয়ে উনি সতেরোটা আইটেম দিয়ে দিলেন যে আপনি পরীক্ষা করে আসুন, রিপোর্টগুলো নিয়ে দেখবেন, ওই রিপোর্টগুলো সতেরোটার একটাও হয়তো দেখানোর আর সময় নেই, বা ওটার উপরে রিলেট করে মেডিসিন দেওয়ার সময়। আইনজীবীর ক্ষেত্রে অনেক সময় তাই হয়। আপনি দেখবেন যে মানে আমি তো একেবারেই নিতে চাই না, এই যে হাজবেন্ড ওয়াইফের, আপনার জানেন যে এখন একটা একটা অদ্ভুত প্রক্রিয়া শুরু হয়ে গেছে। যে আমাকে সেদিনই একজন ছেলেটি অত্যন্ত ভালো, সাতত্রিশ সাতত্রিশ বছর বয়স, ইয়ং একজন আইনজীবী আমাকে বলছিলেন, স্যার, হ্যাঁ এজলাসের একটু ব্রেক টাইমে হাইকোর্টে, যে স্যার তিন মাস আগে বিয়ে করেছে, বলছে যে ডিভোর্স করবো। তা আমি বললাম তুই কি বললি? বললাম, আমি বললাম স্যার তো প্রভিশনই নেই, তোমার তো তিন মাস, আর কি বুঝলে তুমি তিন মাসে একজন আরেকজনকে?
কিছুই বোঝেনি। তো আইনজীবী তো যদি মনে করে আমার মামলা আসলো দুটো, নিয়ে নেবে। আমার কাছে যারা আসে তাদেরকে আমি সবসময় এটা বলি, অর্থাৎ আমার সাথে যারা কাজ করে, এটি করো না, আগে ভালো করে জিনিসটা বোঝার চেষ্টা করো, এইটি করো না।
মানে
তো আজ হ্যাঁ
মানুষকে মানে স্বাধীনতা দেওয়ার অধিকার সব ক্ষেত্রেই দিতে হবে,
অবশ্যই মানুষকে আমি বলতে পারি আমি যে তোমার এইটা আইনে এই প্রক্রিয়া আছে, তোমার এই অসুবিধা হতে পারে, এই সুবিধা আছে, এই অসুবিধা হতে পারে, এই সুবিধা আছে।
প্রত্যেকের স্বাধীনতা।
সুবিধার জায়গাটা তো তাকে বুঝিয়ে দিতে হবে। সে যদি ভয় পেয়ে যায়, ভয় পেয়ে গেল যে আমার তার মানে আমার খুব অসুবিধা হয়ে যাবে, অর্থাৎ বাধ্যতামূলক আমাকে আইনি জটিলতার মধ্যে আমাকে ঢুকতে হবে, তাহলে তো খুব আইনের অপ ব্যাখ্যা হবে এবং আইনের অপ ব্যবহার হবে, এবং ওর জীবন কি হবে, অতিষ্ঠ হয়ে যাবে। এবং সেই জন্য আমি প্রথম এবং শেষ কথা বলবো, আমি নিজে আইনজীবী বলে আমি নিজেকে এখনো মনে করি না, আমি নিজেকে এখনো শিক্ষক বলেই মনে করি। আমি শুধু বলি, এবং আমি বিভিন্ন জায়গায় যে যাতায়াত করি, যাদের সাথে ওঠা বসা করি বা যেতে হয় কিছু অনুষ্ঠান ইত্যাদিতে, আপনি জানেন আমাকে এখন অবধি বেশ কিছু স্কুলে আমি যুক্ত আছি, সেসব জায়গায় আমি বলি যে আমার পরিচয়টা যেন শিক্ষক হিসেবে আসে। কিন্তু আমি একটা কথা বলি, যত মানুষকে এবং আমার যত মানে অল্প বয়স্ক যারা চর্চা করছে আইন পেশা হিসেবে নেবে, আমি তাদেরকে বলি, এইটুকুনি বলি এবং বলার মতন জায়গা আছে, না না এরা একদম অবাধ্য হয়ে যায়নি, কখনোই না, কখনোই না। আমি তো ওদের সাথে চকলেটও শেয়ার করি, চা কফি শেয়ার করি, এইটুকুনি। এবং ওদের সাথে আমার ডিসকাশনে আইনের কত ধারা কততে কি হবে সেগুলো তো আছে, কিন্তু বেসিক্যালি মানে সামাজিকভাবে তোমার কোনটা নেওয়া উচিত কোনটা নেওয়া উচিত না।
আর জীবনের সবচেয়ে বড় প্রেরণা কি, কে বা কি,
আমার প্রেরণা বলতে গেলে, প্রেরণা তো সত্যি কথা বলতে কি আমার প্রাথমিক অর্থে আমার মা বাবা। আমি দেখেছি আমার বাবা, এই যে দেখছেন আপনি ছবি, আমার বাবা সেই সময় পুলিশের আধিকারিক ছিলেন। তখন একটা ওসি বা আইসি পুলিশের একটা বড় পদ, ঠিক আছে তো, বড় পদ। এখনকার মতন যেমন একজন ডিআইজি আইজি কেও দেখি একটা চেয়ার দুটো টেবিল নিয়ে বসে আছে, তখন তো এটা ছিল না। একজনই ডিআইজি ছিলেন জলপাইগুড়িতে, প্রেসিডেন্সি জলপাইগুড়ি কলকাতা, তিনজন ডিআইজি থাকতেন, একজন আইজি থাকতেন। বাবাকে দেখেছি যে বলতে গেলে একজন থানার, বড় বড় থানার আইসি হচ্ছে অমিত ক্ষমতাধর। আমার বাবা শিলিগুড়িতেও ছিলেন, কিন্তু কোনোদিন বাবাকে তার এক্সারসাইজ করতে দেখিনি।
কি নাম নিচ্ছেন?
বিবেকানন্দ সেনগুপ্ত। আমাকে আমি আমরা যদি উনি মানে আমার বাবা কাকারা কেউ গুপ্তটা লিখতেন না, বিবেকানন্দ সেন। তো আবার দেখেছি আমি যে যখন নকশাল আন্দোলন চলছে, বিভিন্ন জায়গায় এসডিপিও তিনি রেড করতে যাবেন, বাবা খবর দিয়ে দিলেন। আমি তখন খুবই ছোট, একদম ছোট, ছোট ক্লাসে পড়ি। বাবা খবর দিয়ে দিলেন যে কেউ যেন ওই জায়গায় না থাকে। তো বেআইনি কাজ, কেননা রেডে যেতে হবে তাকে ফুল ফোর্স নিয়ে। আপনি শুনলে অবাক হয়ে যাবেন, বাবা রায়গঞ্জ, ইসলামপুর এইসব জায়গায় যখন আইসি, তখন ওই দিকটায় অনেক বড় বড় নকশালপন্থীরা অ্যাম্বুশ করেছিল। এই যে জঙ্গল সাঁওতাল, ওখান থেকে ধরা পড়েছিল, ধীরেন কিস্কু নামে লুকিয়েছিল, বাবার জুরিসডিকশনে ধরা পড়েছিল। ধরা পড়ার পরে বাবা চিনতেও পারেননি, তখন তো এত সব এগুলো ছিল না। তারপরে আইডেন্টিফাইড হলো, খড়িবাড়ির আইসি গেছিলেন। আমার মনে আছে, আমি আমার ভাই দুজনেই তখন থানা কোয়ার্টারে ছিলাম ইসলামপুরে। তারপরে দেখলাম হঠাৎ করে যে এরকম মানে বালুরঘাট থেকে জলপাইগুড়ি থেকে সব গাড়ি লাইন, তখন তো এত গাড়ি ছিল না পুলিশেরও। তারপর আইডেন্টিফাইড হলো ইজ জঙ্গল সাঁওতাল, ঠিক আছে। তো কিন্তু আমার বাবা ওই সময় যারা ইয়ং রাইজিং কলেজ এসব জায়গায় পড়ে বিশ্ববিদ্যালয়, তাদেরকে ইনফর্ম করে করে পাঠিয়ে দিত। আপনি শুনলে অবাক হয়ে যাবেন। এবং শিলিগুড়িতেও অনেকেই তো বেঁচে আছে এখনো। আমার বাড়ি ছিল নিরাপদ আশ্রয়স্থল, ওই যে চৌকি যেটাকে বলে, সবাই তো এত সুন্দর ওয়েল ফার্নিশ ছিল না। নিচে নিচে মানে ট্রেনের বাংজেমর ওরকম। মা রাত্রিবেলায় রুটি বানাতেন, তরকারি বানাতেন, সেই রুটি তরকারি রাত্রিবেলা তারা খেত।
এটা পুলিশ, পুলিশের লোকেরা।
না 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 মানে যারা নকশাল রাইজিং স্টুডেন্ট, যেটাকে বলা হয় এখন এই যে শহরে নকশাল, যারা ছাত্র রাজনীতি করছে তারা পালিয়ে এসছে, বাবার ইনস্ট্রাকশনই পালিয়ে এসছে, বাবার লোকদের দিয়ে যে ধরা পড়ে যাবে।
আচ্ছা,
আত্মগোপনের জায়গা কোথায়? আমার বাড়িতে। কে ব্যবস্থা করেছে? আমার মা। এরকম পত্রপত্রিকা আছে লেখা, তার মধ্যে আমার মায়ের কথা, যে এরকম এই যে সুভাষ রায় আমার বাড়ির সামনে আছে, সে লিখেছিল যে কিভাবে উনি আগলে রেখেছেন। আমার মনে আছে আমার বাড়ির উঠানে ক্যারাম খেলা হচ্ছে, আমার মেজদা ভেরি রিসেন্ট মারা গেলেন, বর্দা আছেন, অনেকটা জায়গা ছিল পিছনের ফ্ল্যাটের অবধি, তো ওইখানে ক্যারাম খেলা হচ্ছে। জ্যোৎস্নাময়ীর ওখানে থানার পাশে বম্বিং হয়েছে, হওয়ার পরেই পুলিশ ভ্যান সাইরেন বাজাতে বাজাতে আসছে। বম্বিং যারা করেছিল তাদের মধ্যে একজন লুকিয়ে আমার বাড়ির ওই ক্যারাম খেলার গ্রুপের মধ্যে ঢুকে গেল, একজন সরে গেল, একজন দাঁড়িয়ে গেছে।
ঠিক আছে। এইবারে যথারীতি ভ্যানটা এসে এখানে থামলো, মা বেরিয়ে এলো। মা জানতো কিন্তু যে পুলিশ ফলো করেছে, তার মানে আর ও ঢুকেছে, যে ঢুকেছে সে এখনো, এখানে আমি নাম বলবো না, আছে। তো বললো যে এরকম যে আমার মাকে জিজ্ঞাসা করলো যে এরকম ব্যাপার, ওইখানে এরকম করে এসছে, তো এখানে ঢুকে গেল। তো মা বলছে যে আসুন দেখুন, মার সাথে তো মানে চেনা জানা ছিল থানা হিসেবে, আসুন দেখুন। তো বলছে একটা কালো ছেলে ঢুকে গেল। মা বলছে আমার দুইটা ছেলেই তো কালো, মানে আমার কথা বলছে, আমার বর্দার কথা বলছে, মেজদা ভাই ফর্সা ছিল। তখন বলে না বৌদি ঠিক আছে আসি, দেখবেন এখন চারিদিকে যা পরিস্থিতি না, আমরাও নিরাপদে নেই, আমাদের পরিবারও নিরাপদে নেই, এটা বলে উনি চলে গেলেন।
কোন সময়?
এটা একাত্তর সন এরকম সময় হবে।
কি নাম মায়ের?
মায়ের নাম ভারতী সেনগুপ্ত। আমার মা তো বারবার এই সংস্থার ইয়েতে প্রদীপ জ্বালিয়ে ওপেন করেছে। বাবা তো অনেক আগেই বাবু মারা গেছে, কিন্তু মা তো আমার মারা গেছে দু হাজার সতেরোতে, দু হাজার সতেরোর দশ ডিসেম্বরে মা মারা গেছে, এগারো ডিসেম্বরে। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার।